আমি যখন ওয়াজ করতে আসি আমার বউ কয় দেখে শোনা ওয়াজ করবেন, বর্তমান পরিবেশ ভালো না, তেল তেল ওয়াজ করবেন। আমি বললাম কি দেখবো? বলে পুলিশ দেখবেন, র্যাব দেখবেন, ওরা যেন আপনাকে না ধরে। আমি বউকে বললাম দেখো পুলিশ র্যাব যদি আমাকে ধরে 2-4 মাস পর কিন্তু ছাড়া পাওয়া যাবে। এই জন্যে যারা ধরলে ছাড়া পাওয়া যাবে তাদেরকে খুব একটা খেয়াল করার দরকার নাই, যিনি ধরলে আর ছাড়া পাওয়া যাবে না তাকে খেয়াল করা লাগবে। আমার বউ বলতেছে সেটা আবার খেয়ে, আমি বললাম তার নাম আজরাইল রে, তার নাম আজরাইল। কারণ পুলিশ এই দিক দিয়ে আসলে এই দিক দিয়ে পলানো যাবে, ধরে খান কথা ঠিক কিনা, কিন্তু আজরাইল কোন দিক দিয়ে আসলে কোন দিক দিয়ে যাবেন? এই যুবকেরা খালি চিন্তা করতেছে এখন আমার মরার বয়স হয়নি, আমাকে নিয়ে আমি কখন মরবো, আমি কখন মরবো, এই টেনশন আমাদের করার দরকার আছে না নাই? আল্লাহ বললেন খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু আর হায়াতকে আমি সৃষ্টি করেছি। কি জন্য মৃত্যুর কথা আল্লাহ আগে বললেন, হায়াতের কথা পরে বললেন। আসলে আমাদের তো এখানে আয়াতটাকে একটু চিন্তা করা দরকার। আল্লাযী খলাকাল হায়াতা ওয়াল মাউতা হওয়া লাগতো আল্লাযী খলাকাল হায়াতা ওয়াল মাউতা, আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন। এ কথা আমাদের সাধারণ আইডিয়াই হওয়া দরকার, কিন্তু কোরআনের ভাষায় বলা হয়েছে খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে মরা তারপরে বাঁচা। আমরা সকলেই জানি আগে বাঁচা তারপরে মরা, কিন্তু আল্লাহ বললেন আগে মরা তারপরে বাঁচা। তার মানে কি বুঝালেন? যে সব সময় মৃত্যুটা তোমাদের এত নিকটে রাখবে, যে কোনো সময়, যে কোনো সময়। আমরা কিন্তু পুলিশ থেকে সতর্ক হই, র্যাব থেকে সতর্ক হই, কিন্তু আজরাইল থেকে সতর্ক হচ্ছি না। ধরে খান কথা ঠিক কিনা? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ তাআলা মৃত্যুর হায়াতকে সৃষ্টি করেছেন। মৃত্যুর হায়াতকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
সবাইকে বলা লাগবে। আপনারা কি বিশ্বাস করতেছেন না? মানে একটা কথা, মুসলমান আমি না, আমি খ্রিস্টান হই ইহুদি হই, মরিয়া যে যাব এ ব্যাপারে কারো সন্দেহ আছে নাকি? সবাই মরবো, তা আমরা কি হয়ে মরবো এটা একটা আমাদের জানা দরকার ভাই। সাধারণ হয়ে না মরে একটু আল্লাহওয়ালা মুসলমান হয়ে যদি মরতে চাই, একটু মনোযোগ দিয়ে শোনে। লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। কিসের পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, যেন তোমরা সুন্দর আমল করতে পারো। আজকে আমাদের বাংলাদেশের কথা বাদ দেব, আমি বাংলাদেশকে আগে দেখি না, আগে দেখি আমার বাড়ি, ঠিক কিনা? আমার বাড়িটার পরিবেশ কি? আমরা তো দেশ নিয়ে চিন্তা করি, দেশ গেল দেশ গেল।
দেশের চিন্তা করার দরকার নাই, আগে নিজের চিন্তা করা লাগবে। আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আগে তোমাকে বাঁচা লাগবে তোমার আহালদের নিয়ে। তা আমি গোটা দেশকে নিয়ে যদি টেনশন করি তাহলে তো কিছুই হবে না, খালি চাষটলে রাজনীতি হবে, দেশ গেল দেশ গেল। জোরে কোন কথা ঠিক কিনা? একদল বলে গেল আর একদল কয় হ্যাঁ সেরকম হলো। যার কারণে আপনারা বুঝতেছেন পেঁয়াজের দাম কোন অবস্থায় গেছিল, মোটামুটি কমতেছে নাকি? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা হুজুগের গুজব, কিন্তু পেঁয়াজ কিন্তু হুজুগ না, আসলে পেঁয়াজ নিয়ে সংকট তৈরি হয়েছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই, কমতেছে তো, কমতেছে না? আমরা তো পেঁয়াজ খাওয়াই বন্ধ করে দিছি। আমাদের প্রধানমন্ত্রী কইছে আমি নিজেও খাই না, ও পেঁয়াজের দরকারও নেই। আমরা মোটামুটি, আমি প্রতি সপ্তাহে 2 কেজি করে কিনতাম, দাম বেশি হওয়ার কারণে হাফ কেজি কিনছি, প্রতি সপ্তাহে হাফ কেজি। ভালোই হয়েছে, তরকারি কিন্তু বেসাদ হয়নি। এখন থেকে কম খাওয়ার একটা অভ্যাস করা ভালো, আর যেন দাম না ওঠে। তো যে কথা বলতেছিলাম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করা হবে সুন্দর আমলের জন্য। এই সুন্দর আমল যদি করতে চাই তাহলে দেশ নিয়ে টেনশন না করে আমাকে নিয়ে, আমার পরিবার নিয়ে আমার টেনশন করার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা বাড়িতে একজন করে রাখাল প্রেরণ করা হয়েছে। এই রাখালটাকে সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, রাসূল বললেন ওই বাড়ির যিনি অভিভাবক তিনাকে আল্লাহ রাখাল করে দুনিয়াতে প্রেরণ করেছে। প্রত্যেকটা অভিভাবককে রাখালের দায়িত্ব দিয়েছে। রাখাল বোঝেন তো? আপনার গরু আছে, ছাগল আছে, এগুলো আপনি চড়াচ্ছেন মাঠে ময়দানে, যেদিকে আবাদ আছে ওই দিকে কি আপনার গরু ছাগলকে যেতে দিবেন নাকি? দিবেন? যদি না দেন তাহলে আপনি রাখাল, আর যদি দেন এখন আপনি রাখালের দায়িত্ব করতেছেন, হয়তো বলবেন হুজুর আমার তো আর গরু ছাগল নাই, তাহলে আমি আবার কিসের রাখাল? আমার তো গরু নাই ছাগল নাই, আমি রাখাল কিসের? আপনি একটু চোখ বন্ধ করে বিবেকের আদালতের দিকে খেয়াল করে দেখেন, আপনার গরু ছাগল নাই, কিন্তু গরু ছাগলের চাইতেও নিকৃষ্ট কিছু আপনার বাড়িতে আছে। আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষকে আমি সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি, আবার কর্মদোষে এই মানুষ পশুর চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। তাহলে এখন আপনি বলেন, আপনার বাড়িতে গরু ছাগল নাই, কিন্তু একটা ছেলে আছে একটা মেয়ে আছে আপনার অধীনে। আপনার বর্তমান সরকার কয় দুটার বেশি দিলে হওয়া যাবে না, ধরেন দুটাই আমি হিসাব দিলাম। একটা ছেলে আছে 22 বছর, একটা মেয়ে আছে 17 বছর। ছেলেটাকে আপনি বাংলা ভাষায় আড়িয়া হিসাবে দেখবেন। ধরে কোন কি হিসাবে দেখবেন? এ হাসতেছেন, আড়িয়া বোঝেন না আপনারা?
আর মেয়েটাকে বকনা হিসাবে দেখবেন। এটা হলো বিবেকের দেখা, বিবেকের আয়নায় আপনার বিবেকে যে আদালত রয়েছে সে আদালত নিয়ে একটু খেয়াল করে দেখবেন। আপনার ছেলেটা সন্ধ্যার সময় যদি হাঁস মুরগি, গ্রামের অঞ্চলে দেখবেন সন্ধ্যার সময় হাঁস মুরগি যদি ঘরে না আসে তাহলে কিন্তু হাঁস মুরগি যে পালে সে টেনশন করে, সন্ধ্যার সময় ঘরের মধ্যে হাঁস মুরগি আসেনি কেন, কোথায় হাঁস মুরগি গেল, তাড়াতাড়ি খুঁজে খুঁজে নিয়ে আসো। সন্ধ্যার সময় গরু ছাগল যদি গোয়াল ঘরে না আসে, যিনি গরু ছাগল চরণ করে তিনি কিন্তু টেনশন পড়ে, এই সন্ধ্যার সময় আমার গরু ছাগল গেল কোথায়? আপনার সন্ধ্যার সময় হাঁস মুরগি গরু ছাগল যদি না আসে আপনি টেনশন করেন, কিন্তু আপনার 22 বছরের ছেলে এখন রাত 10টা বাজে, এখন পর্যন্ত বাড়িতে আসলো না, আপনার কি টেনশন করার দরকার আছে না নাই? আজকে সরকার মাদক মুক্ত সমাজ গঠন করতে চায়। মাদক মুক্ত সমাজ গঠন করতে গেলে র্যাব দিয়ে পুলিশ দেওয়া হবে না, প্রত্যেক বাবা মাকে আগে সাইজ করা লাগবে। ধরে কোন কথা ঠিক? তুমি গরু মুরগি দেখো কখন আসে, সন্ধ্যার সময় খোঁজ করো। আর তোমার পাটা আইয়া রাত 10টা বাজে বাড়িতে আসে না, তোমার খোঁজ করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? প্রত্যেকটা বাবা যদি তার সন্তান এবং সন্ততি গিয়ে তার মেয়েটাকে এ মাদ্রাসায় তারা লেখাপড়া করতেছে, সেই মেয়েদের নিয়ে কোনো টেনশন নাই, কিন্তু যারা মাদ্রাসা বাদ দিয়ে লেখাপড়া করে এদের কিন্তু টেনশন আছে। আগে আমরা দেখছি মেয়েরা সবসময় টাকনুর তলে কাপড় পরতো, মেয়েরা মাথায় ঘোমটা দিত, মেয়েরা ওড়না ব্যবহার করতো বুকের উপরে, অশালীন তারা চলতো না। কিন্তু এখন দেখা যায় মেয়েরা প্লাজো নামে একটা পায়জামা টাকনুর উপর, ধরে কোন কি পুরুষের জন্য টাকনুর উপর কাপড় পরা ফরজ, আর মেয়েদের জন্য টাকনু ঢাকা হলো ফরজ। ধরে কোন না সুবহানাল্লাহ। তাহলে আপনার 17 বছরের মেয়ে প্লাজো পরে টাকনু বার করে ওড়না মাফলা বানায় হাই হিল পরে কিল কিল করতেছে, আপনার করার কিছুই নাই। এ কথা কান, আপনার করার কিছু নাই। আপনি বাবা হিসাবে আপনার মেয়েকে বলবেন, মা, যেরকম আল্লাহর নবী ঘরের মধ্যে ঢুকেছে, মাত্র 9 বছর বয়স ফাতেমার, নবী ঘরের মধ্যে ঢুকে হাতের মধ্যে চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। নবীর মেয়ে ফাতেমা হাতের মধ্যে দুইটা চুড়ি দিয়া মুসকি মুসকি যখন হাসে, আল্লাহ নবী ঘর থেকে বাইরে আসলেন। ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা বলে সম্বোধন করে আদর করে, আজকে সেই বাবা কেন ঘর থেকে বের হয়ে যায়? বাইরে গিয়ে তাকে বারান্দায় নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখ আপনার মনে, এমন করে আপনি কেন কাঁদতেছেন? আল্লাহর নবী বললেন, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখিরাতের সাজ কমায়া দিবে। নবী কিন্তু বেশি কথা বললেন না, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখিরাতের সাজ কমায় দিবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের দুইটা চুড়ি খুলে মাটি ফাইলা দিলেন, কারণ এই চুড়ি তো হলো সাজের জিনিস। এইটা দেখে যখন বাবা মন খারাপ করেছে, এই চুড়ি আর হাতে রাখবো না। চুড়ি যখন মাটি ফাইলা দেয়, নবী আস্তে করে দুইটা চুড়ি করে জামার পকেটের মধ্যে ঢুকাইছে। ফাতেমা বলতেছে, বাবা, যে চুড়ি পরার কারণে আপনি ঘর থেকে বাইরে বারান্দায় কান্না শুরু করে দিলেন, সেই চুড়ি ফাইলা দিলাম, আর আপনি কেন তুলে পকেটের মধ্যে রাখলেন? আল্লাহ রাসূল ফাতেমার কপালে চুমা দেওয়া হলো, মা, এই দুইটা চুড়ি আমি যত্ন করে রাখবো, এই দুইটা চুড়ি আমি যত্ন করে রাখবো। ফাতেমা বলে, বাবা কেন যত্ন করবেন? আল্লাহর নবী বললেন, শুধু চুড়ি নয়, একদিন তোর নাকে ফুল পরানো হবে, একদিন তোর কানে দুল দেওয়া হবে, একদিন তোর গলায় মালা দেওয়া হবে। ফাতেমা বলতে কবে? আল্লাহর নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে, যেদিন তোমার বিবাহ হবে। এখানে রাসূল বুঝাইলেন মেয়েরা সাজতে পারবে, সাজতে পারবে শুধু এক ব্যক্তির জন্য, সেই ব্যক্তি হলো তার স্বামী। জোরে কোন কথা ঠিক কিনা? তোর বিয়ে হয়নি, তুই হাইহিল পরে কিলকিল করিস কার জন্য? আপনারা চিন্তা করে দেখেন, শুধুমাত্র বিয়া ছাড়া, স্বামী ছাড়া মেয়েরা অন্য কারো জন্য সাজতে পারবে? এটা করলে তো আপনাকেই লাভ বাড়ে, কন না কেন? স্বামী ছাড়া অন্য কারো জন্য মেয়েরা সাজতে পারবে, কিন্তু আজকে আমাদের বাংলাদেশে মেয়েরা স্বামীর জন্য সাজে না, সাজে রাস্তার পর পুরুষের জন্য। যে সমস্ত মেয়েরা বেপর্দা হয়, এরা কিন্তু রাস্তার পর পুরুষকে দেখাবার চায়। ধরে কোন ঠিক কিনা? আপনি যদি কালো বোরকা পরেন, গলায় মালা দিলে তো কেউ দেখবার পাবে না। আপনি যদি বোরকা পরেন, হাতে বালা থাকলে কেউ দেখতে পারবে না। আপনি যদি বোরকা পরে হেজাব মাথায় দেন, আপনার কানের দুল নাকের ফুল তো কেউ দেখবে না। তাহলে বোরকা পরা অবস্থায় রাস্তায় চললে ওই মেয়েটা পর পুরুষ থেকে নিজকে হেফাজত করলো। আমি ওয়াজ করতে বলে থাকি, একই গাছের কলা এক গামলায় শিলা আর এক গামলায় শোষাওয়ালা, গাছ কিন্তু একটা, গাছ কিন্তু একটা, এক গামলায় শোষাওয়ালা, এক গামলায় শিলা। এখন বেচার জন্য বসে আছে চার মাথা, খরিদ্দার এসে খালি শোষাওয়ালা বলে কত করে হালি, কত করে কেজি। কলাওয়ালা বলতে যে ভাই একই গাছের, খালি শোষাওয়ালার দাম কোষ, শিলাটার কোষ না কেন? না, আমি শিলা কলা নিব না। তুই কি কলা ছিলিস না? ছিলি তো, তা আগে থেকে শিলা আছে, খালি নিবি আর খাবি। আপনারা বলেন তো, কোন খরিদ্দার শিলা কলা নিবে? কেন নিবে না? কারণ জানে আমি খাওয়ার আগেও খাওয়া হচ্ছে, আমি খাওয়ার আগে মাছি খাচ্ছে, মশা খাচ্ছে, ধুলা খাচ্ছে, যেগুলা খাওয়ার কারণে ওই শিলা কলার কলা নাই, কলার উপর ব্যাকটেরিয়া ধরে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? এখন এই কলা যদি আপনি খান, লোভে পড়ে খান, তাহলে কিন্তু আপনার অসুখ হবে। আজকে বেপর্দা নারীকে যারাই বিয়ে করছে লোভে পড়ে, বাড়ি টানার পর থেকেই ওই খালি স্বামী নিয়ে কেমনে থাকবে, স্বামীর বাপ মায়ের দিকে ওর খেয়ালই নাই। জোরে কোন কথা ঠিক কিনা? প্রত্যেক বাড়ির বেপর্দা নারী শ্বশুর শাশুড়ি দেখতে পারে না।